আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়িতে আমি ফয়সাল। এই সেই Eid special viral dress premium luxury ঈদের জন্য এই বছর আপনাদেরকে দিচ্ছে জাহিদ ভাই, যেটা পাকিস্তানের সর্বোচ্চ হাই এক্সক্লুসিভ ব্র্যান্ড তাওয়াক্কাল প্লাস নুরস। আর এই নুরস ব্র্যান্ডের ড্রেস পাবেন ছয় হাজার দুইশো টাকায়, আর তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেস পাবেন হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকায়। আর এই প্রিমিয়াম ড্রেস যারা বিয়ে পার্টির ব্রাইডালের জন্য যারা ইউনিক এক্সক্লুসিভ ড্রেস নিতে চাচ্ছেন, কিংবা যে সামনে যেহেতু ঈদ চলে আসছে, ঈদের জন্য আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ শপিং করতে চাচ্ছেন, চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে। আর যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, ঝটপট করে পারচেস করে নেবেন এই দামি দামি প্রিমিয়াম ড্রেসগুলো। তো আজকে আপনাদেরকে দেখাবো যে নুরসের ড্রেস ছয় হাজার দুইশো এবং প্রিমিয়াম পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেস ছয় হাজার পাঁচশো টাকায়। ওরে সর্বনাশ, এই সেই ভাইরাল প্রিমিয়াম তাওয়াক্কাল ব্র্যান্ডের একবারে এক্সক্লুসিভ, একবারে খুবই সুন্দর লাক্সারি প্রিমিয়াম ড্রেস। আর এই প্রিমিয়াম দামি দামি পাকিস্তানি ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায়, শুধু একমাত্র দুই হাজার পঁচিশের এই এই রমজান ঈদের সর্বোচ্চ প্রিমিয়াম স্পেশাল ধামাকা অফার। কিভাবে সম্ভব এত সস্তা, এত দামি, এত সুন্দর প্রিমিয়াম এই লাক্সারি এক্সক্লুসিভ ড্রেস, যেটা সম্পূর্ণ রয়েছে কাটওয়ার্ক বোরিং উপরে কাজ করা, প্লাস রয়েছে এডি স্টোন স্টোন ওয়ার্ক করা। আর এই ফ্লাওয়ারগুলো কিন্তু খুবই সুন্দর প্রিমিয়াম একটা ফ্লাওয়ার পেয়ে যাচ্ছেন। নিচের কপারটা সম্পূর্ণ বোরিং কাটওয়ার্ক এবং ইয়োকটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার স্লিভ, প্যান্ট, দোপাট্টা দেখলে মনটা ভরে যাবে, এত সুন্দর premium dress. Original original Pakistani, যেটা পাকিস্তানের সর্বোচ্চ high exclusive brand, original Tawakkal ব্র্যান্ডের এই প্রিমিয়াম ড্রেস। এটা কি স্লিভস? ওরে সর্বনাশ, দোপাট্টা দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ দোপাট্টা। আর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। এটা কালারগুলো দেখাবো যে কত সুন্দর জোস, কত বেটার, কত ইউনিক কালেকশন চলে আসছে। কোনটা বাদ দিবেন দেখেন তো, প্রত্যেকটা কালারে কিন্তু একবারে পুরোই মাথা নষ্ট, অসাধারণ প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস। প্রত্যেকটা এই প্রিমিয়াম পাকিস্তানি পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর, একবারে গ্যাটা ফুল প্রিমিয়াম এই থ্রি পিসগুলো। যারা বিয়ে পার্টি ব্রাইডালের জন্য, যারা এক্সক্লুসিভ বেটার কালেকশনগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, দ্রুত করে ঝটপট করে পারচেস করে নেবেন, কেউ কিন্তু মিস করবেন না। এই ঈদের সর্বোচ্চ রাজকীয় প্রিমিয়াম এই থ্রি পিস কালেকশন মাত্র সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। অনলাইন সার্ভিস থেকে ঝটপট করে পারচেস করে নেবেন। কিভাবে সম্ভব? নুরসের premium dress, original Pakistani, all body plus yoke, এডি স্টোন স্টোন ওয়ার্ক পাল করা। আর এই প্রিমিয়াম ড্রেস এখানে বডিতে কিন্তু জরি সুতোর উপরে কাজ করা পাচ্ছেন, যেটা প্রিমিয়াম অর্গানজার মধ্যে বোরিং কাট ওয়ার্ক করা। নিচের কপারটা তো মাশাআল্লাহ অসাধারণ জোস। আর এটা হলো প্যান্ট, এটা হলো স্লিভস, মাশাআল্লাহ এত গর্জিয়াস, এত সুন্দর প্রিমিয়াম স্লিভস, এত সুন্দর প্রিমিয়াম দোপাট্টা। আর এই প্রিমিয়াম এই লাক্সারি এক্সক্লুসিভ ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র ছয় হাজার দুইশো টাকা। দেখেন এটার দোপাট্টার সাইডের কপারটা দেখেন কতটা সুন্দর, কতটা জোস।
ছয় হাজার দুইশো টাকা। কোনোভাবে কিন্তু এই অফার মিস করা যাবে না। ভাবতে ভাবতে অফার শেষ। ঈদের জন্য যারা এক্সক্লুসিভ প্রিমিয়াম ড্রেস নিতে চাচ্ছেন, ঝটপট করে পারচেস করবেন পাকিস্তানি নুরসের ড্রেস মাত্র ছয় হাজার দুইশো টাকায়। হোয়াইট কালার পাচ্ছেন, ওরে সর্বনাশ! কালারগুলো দেখেন, ড্রেসের কমান্ড দেখেন, ড্রেস দেখেন, ডিজাইন দেখেন, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করে নেবেন আমাদের পূর্ণিমা শাড়ির অনলাইন থেকে। প্লাস যারা শোরুমে আসতে যাচ্ছেন সরাসরি পাকিস্তানের শোরুমে চলে আসবেন। একবারে সস্তায় এত সুন্দর সুন্দর দামি দামি এত প্রিমিয়াম এত সুন্দর বেটার কালেকশনগুলো আপনাদেরকে প্রত্যেকটা দিচ্ছে জাহিদ ভাই। এই বছরের সর্বোচ্চ প্রিমিয়াম ধামাকা অফারে প্রত্যেকটা প্রিমিয়াম পাকিস্তানি নুরস ব্র্যান্ডের এই ড্রেসগুলো, এটার ইয়োক, স্লিভ, প্যান্ট সম্পূর্ণ গর্জেস কাজ করা, মাশাআল্লাহ অসাধারণ ড্রেস, মাত্র ছয় হাজার দুইশো টাকা পাচ্ছেন। চলে আসবেন পাকিস্তানি শোরুমে সরাসরি। আল্লাহ হাফেজ।